সবাইকে শুভেচ্ছা। গত কয়েকদিনে বাংলাদেশে যেসব ঘটনা ঘটে চলেছে, এটি আসলে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। 2024 সালের 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এটি নিউ নর্মাল। বাংলাদেশ যে আইনহীন রাষ্ট্রে পরিণত হয়েছে, মবের রাজত্বে প্রতিষ্ঠিত হয়েছে, তার হাইলাইটস হচ্ছে এই ঘটনাগুলো। এটি ক্লাসিক এক্সাম্পল এক ধরনের ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার। বাংলাদেশ যে ডেমোক্রেসি থেকে মবক্রেসিতে পরিণত হয়েছে, পিপলস রিপাবলিক যে আজকে ফ্যাসিস্ট রিপাবলিকে পরিণত হয়েছে, রুল অফ ল যে রেইন অফ টেররের জায়গায় চলে গেছে, তার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এই ঘটনাগুলো। বাংলাদেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারের কার্যালয়ে আক্রমণ করা, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া, গণমাধ্যম কর্মীদের উপরে হামলা, এটির সবচেয়ে বড় নমুনা। বাংলাদেশের গত কয়েক দশক জুড়ে গণমাধ্যমগুলো কখনো একদিনের জন্য বন্ধ থাকেনি তাদের সংবাদ প্রকাশের ক্ষেত্রে। প্রথম আলো এবং ডেইলি স্টার আজকে প্রথমবারের মতো শুধুমাত্র আক্রমণের শিকার, শুধুমাত্র কার্যালয়ে পুড়ে যাওয়ার ঘটনা নয়, তাদের সম্পূর্ণ প্রকাশনা বন্ধ রাখতে হয়েছে। গত সময় ধরেই তো সেলফ সেন্সরশিপের একটি ধারণা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে প্রত্যেকটা মুহূর্তই একজন সাংবাদিককে, একজন নাগরিককে, একজন পেশাজীবীকে আতঙ্কে থাকতে হয়। বর্তমান সরকারের প্রত্যাশা অনুযায়ী শব্দ বাছাই করতে হয়, চিন্তা প্রকাশ করতে হয়, মতামত রাখতে হয়। এই দমবন্ধ করা পরিবেশকেও ছাড়িয়ে গিয়ে এই কার্যালয়ে যখন হামলা চালানো হয়, তখন প্রমাণ করে যে বাংলাদেশ সম্পূর্ণভাবে একটি ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয়েছে। এবং এগুলো কিন্তু বিচ্ছিন্নভাবে ঘটে চলেছে। পরবর্তীতে সরকার বিবৃতি দিচ্ছে, সরকার যেন একটা বিবৃতিতান্ত্রিক সরকারে পরিণত হয়েছে, বিবৃতিজীবী সরকারে পরিণত হয়েছে। কারণ দেখুন যে এই ঘটনাগুলো যে ঘটবে, এটি কিন্তু আগে থেকেই ঘোষণা করে দেয়া। এর আগেও হামলা হয়েছে, হামলার পরিকল্পনা করা হয়েছে। এই অবৈধ কর্তৃপক্ষের অবৈধ উপদেষ্টারা নিজেরা ঘোষণা দিয়েছে, ফ্যাসিলিটেট করেছে এবং ঘটনার আগেই ঘটনা যে ঘটবে, গোটা বাংলাদেশ কিন্তু সেভাবে অপেক্ষা করেছিল, যেন পূর্ব থেকে নির্ধারিত একটা শো হচ্ছে, একটা সিনেমা রিলিজ হচ্ছে, এরকম করেই কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীদের উপরে হামলা চালানো হয়েছে। এবং আরেকটি দৃষ্টান্ত যে আমাদের মত প্রকাশের ক্ষেত্রে সিলেক্টিভ যে নৈতিকতা আমাদের মধ্যে আছে, এটি কিন্তু এর আগে জুলাই আগস্টের সময়ে বিটিভি সহ গণমাধ্যমের উপর হামলার ঘটনা আমরা দেখেছি। এটিএন বাংলা, ৭১ টিভির উপরে হামলা হয়েছে। প্রত্যেকটি মিডিয়া হাউজে চর দখলের কায়দায় কিন্তু নতুনভাবে সম্পাদক বসানো হয়েছে, এক্সিকিউটিভ কর্তৃপক্ষকে বসানো হয়েছে, সমস্ত পদ কিন্তু দখল করা হয়েছে গোটা বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে, সেটি সচিবালয় হোক, সেটি বিচারালয় হোক, সেটি বিশ্ববিদ্যালয় হোক, সেটি বাজার হোক, সেটি ঘাট হোক, এবং যারা করেছে তারাই কিন্তু আজকে আবার হর্তাকর্তা হয়ে বসে আছে, তারা বিভিন্ন ধরনের লেকচার দিয়ে বেড়াচ্ছে। আপনি দেখুন যে আমাদের প্রথিতযশা সম্পাদক বরেণ্য সাংবাদিক নুরুল কবিরের উপর আক্রমণ পরিচালনা করা হয়েছে এবং এক প্রকার মৃত্যুর মুখোমুখি তো তাকে ঠেলে দেওয়া হয়েছে। তিনি নিজের স্বীকারোক্তিতেই দিয়ে বলেছিলেন যে এক ধরনের পুড়িয়ে মারার প্রচেষ্টাও কিন্তু থেকেছে। কিন্তু যারা আজকে প্রথম আলো, ডেইলি স্টার কিংবা অন্যান্য স্বনামধন্য সম্পাদক, এরা কিন্তু দীর্ঘ সময় ধরে সাংবাদিকতা করেছেন। আওয়ামী লীগ সরকারের সময়ও তাদের প্রকাশনা সব সময় স্থির থেকেছে, সমালোচনা করেছে, আলোচনা সমালোচনা হয়েছে, পক্ষে বিপক্ষে কথাবার্তা হয়েছে, কিন্তু কখনো এই ধরনের পরিবেশ তৈরি হয়নি যেখানে মৃত্যুর মুখোমুখি হতে হয়, যেখানে কার্যতই আমাদের গণমাধ্যমগুলো সম্পূর্ণভাবেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। অনির্দিষ্টকালে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতো। আজকে বলা যায় যে আমাদের গণমাধ্যমগুলোর অবস্থা এমনই দাঁড়িয়েছে। এবং একই দিনে আপনি দেখুন যে আমাদের সাংস্কৃতিক প্রতিষ্ঠান উদীচী এবং ছায়ানট, তাদের অফিস কার্যালয়ে হামলা। এই 5 আগস্ট পরবর্তী এই দখলদার সরকারের বাস্তবতায় গান গাওয়া, আউল বাউল, জাড়ি সাড়ি, মাজার, যাই হোক না কেন, পুঁথি গান হোক, ব্যান্ড সঙ্গীত হোক, ব্যান্ড সঙ্গীতের প্রত্যেকটি ক্ষেত্রে আপনি দেখবেন যে মফস্বলে মেট্রোপলিটনে প্রোগ্রাম দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, নিরাপত্তা নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু স্বাভাবিক সাংস্কৃতিক পরিবেশগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে ছায়ানট, উদীচীর উপরে যে আক্রমণ পরিচালনা করা হলো, এগুলোও কিন্তু, এবং সরকার কিন্তু সেখানে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন তো মনে করেইনি। সরকার নিরাপত্তা দিচ্ছে কাদেরকে? যারা জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, যারা ইন্টারন্যাশনাল টেরোরিস্ট নেটওয়ার্কগুলোর সঙ্গে সম্পৃক্ত, যারা আক্রমণ চালিয়েছে, সাম্প্রদায়িক সহিংসতা করেছে, তাদের উপরেই, তাদেরকে কিন্তু সরকার প্রোটেকশন দিচ্ছে। আর উদীচী, ছায়ানট সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোকে সরকার কিন্তু নিজেরা হত্যাযজ্ঞ করছে, আবার নিজেরা হত্যার কার্যক্রম তারা বাস্তবায়ন করেছে। আমাদের এই সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকারের সময়ও তারা সরকারের সমালোচনা করেছে, বিরুদ্ধে গিয়েছে, কথা বলেছে, নৈতিক উচ্চারণ করেছে। কারণ এটি সামাজিক শক্তি। কোনো রাষ্ট্র এবং সরকারের চাপ দিবে কি বা নিষেধাজ্ঞা কিংবা এক ধরনের অনানুষ্ঠানিকভাবে তাদের উপরে নিজেদের মতামত চাপিয়ে দেয়া, সরকার বা রাষ্ট্রের তো সেই ক্ষমতাই নেই, আইনগতভাবে সে অধিকারই নেই। সেই আজকে এই ছায়ানট, উদীচী এই প্রতিষ্ঠানগুলোর উপরে যখন আক্রমণ করা হয়, তখন এটি বুঝতে অসুবিধা থাকে না যে সরকার যেটি চাচ্ছে, রাষ্ট্র যেটি চাচ্ছে, আজকে যে গুটি কয়েক যারা এই ইভিল নেক্সাস গড়ে তুলে বাংলাদেশের নিয়ন্ত্রণ করছে, কর্মকাণ্ড পরিচালনা করছে, দেশ দখল করেছে, দেশ বিক্রি করে দিচ্ছে, তারাই তো এই কাজগুলো করছে এবং তারাই আবার নিন্দা দিচ্ছে, তাদের কাছে আবার নিরাপত্তা চাইতে হচ্ছে। এটি তো সত্যিকারের স্যালুকাস। এবং আমরা দেখি আনিস আলমগীর একজন সাংবাদিক, শুধুমাত্র টকশোতে কথা বলার অপরাধে, স্ট্যাটাস দেওয়ার অপরাধে তাকে আজকে কারাবন্দী থাকতে হচ্ছে। এবং আনিস আলমগীর শুধুমাত্র তো একটি উদাহরণ নয়, গোটা বাংলাদেশেই কিন্তু কতটি ঘটনাই বা পত্রিকাতে আসে বা কজনই বা আনিস আলমগীর। আপনি বাংলাদেশের গ্রামগুলোতে, মফস্বলে, পরিবারগুলোতে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে সবাই কিন্তু এই দমবন্ধ করা পরিবেশের মধ্যে আছে। আজকে এই ঘটনাটি কিন্তু আলোচনায় এসেছে। কেউ হয়তো মতামত প্রকাশ করার কারণে স্কুলে যেতে পারছে না, কারো হয়তো চাকরি গেছে, কেউ হয়তো বাজারে যেতে পারছে না, কারো হয়তো বাড়ি ভস্মীভূত হয়েছে। গোটা বাংলাদেশেই কিন্তু সবাই কোনো না কোনোভাবে ভিকটিম হয়েছে। এমন একটি রাষ্ট্র তারা কায়েম করেছে যেখানে সবাই কোনো না কোনোভাবে ভুক্তভোগীতে পরিণত হয়েছে। আজকে এই দখলদার সরকারের কর্তৃপক্ষ ক্ষমতায় আসার পরে কত ধরনের কথার ছলাকলা তারা করেছে। তরুণরা বাইরে থেকে আসবে, ব্রেইন ড্রেন বন্ধ হবে, বাংলাদেশের তরুণরা কিন্তু আজকে দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের সকল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি, আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলো কিংবা ইন্টারমিডিয়েটে শেষ করে দেশের বাইরে লেখাপড়া করতে যাওয়ার হার কিন্তু অনেক বেড়েছে, কারণ অভিভাবকেরা শঙ্কা অনুভব করছেন। ব্রেইন ড্রেন আরও বেড়েছে। দেশের ভেতরে সুস্থ স্বাভাবিকভাবে থাকবে, নিরাপত্তা থাকবে, ভবিষ্যৎ নিয়ে ভাববে, এই পরিবেশটিও কিন্তু আজকে আর থাকছে না। বাংলাদেশে এক ধরনের স্থিতিশীলতা, একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা এবং আধুনিক ব্যবস্থা থাকবে, সেই স্বপ্নটিও কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা দেখতে পারছে না, যে কারণে বিদেশে যাওয়ার হার কিন্তু বেড়েছে। দেশের বাইরে থেকে এসে বিদেশি নাগরিকেরা কিংবা যারা সবসময় দেশের বাইরেই কাটিয়েছে, তারা আজকে এসে দেশ দখল করেছে। আর দেশ যাদের, যাদের নিরাপত্তা দেওয়ার কথা, যাদের জন্য দেশ দেশ হওয়ার কথা, তারা আজকে দেশ ছাড়তে কিন্তু বাধ্য হচ্ছে। এবং তারা বড় বড় কথা বলেছে, এটা হতে হবে, ওটা হতে হবে। বাংলাদেশে তো আমরা সবাই গর্ব করে বলতাম যে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, বিশ্বের সেরা অলরাউন্ডার। তার রাজনৈতিক পরিচয়, তার কর্মকাণ্ড, সেগুলো নিয়ে ভিন্ন বিষয়। কিন্তু আজকে দেখুন যে বাংলাদেশের শুধুমাত্র নয়, বিশ্বের সেরা ক্রিকেটারদের একজন, বাংলাদেশের একজন অমিত প্রতিভা যিনি প্রমাণিত করেছেন। এবং শুধুমাত্র তিনি ক্রিকেটার তিনি তো নন, একজন চ্যাম্পিয়ন, বাংলাদেশের সবার জন্য তিনি একজন আইকন, যে বিশ্বকে জয় করা যায়, সবার সামনে উদাহরণ তৈরি করা যায় এবং আমরাও যে পারি, বাংলাদেশ যে পারে, এই দৃষ্টান্তগুলো যিনি তৈরি করেছেন, আজকে সেই বিশেষ সেরা অলরাউন্ডার বাংলাদেশে যেতে পারছে না, খেলতে পারছে না। তিনি একজন ক্রিকেটার, তিনি খেলতে পারছেন না। এবং এই দখলদার সরকার আজকে তারাই আবার লেকচার দিয়ে বেড়াচ্ছে আইনের শাসন, মানবাধিকার, দেশ কিভাবে চলবে, কিভাবে পলিসি নির্ধারণ হতে পারে, এসব নিয়ে তারা আজকে আলাপ আলোচনা করছে। অথচ দেখুন যে ফ্যাসিস্ট দৃষ্টান্ত হিসেবে এর চেয়ে বড় ফ্যাসিস্ট দৃষ্টান্ত কি হতে পারে, যে একজন ক্রিকেটার, বাংলাদেশের সেরা ক্রিকেটার, তিনি তার খেলাধুলা, তার পেশাগত জীবনে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন না। এই দীর্ঘ সময় ধরে একজন ক্রিকেটারের জীবনে এই মূল্যবান সময়গুলো আমরা কেড়ে নিচ্ছি এবং এরাই আবার আজকে সংস্কারের গাল গল্প আমাদের সামনে করছে, বাংলাদেশের জনগণের সামনে করছে। আমাদের ছোটখাটো উদাহরণগুলো যদি দেখেন, এগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো উদাহরণ নয়। আজকের প্রত্যেকটি উদাহরণই বাংলাদেশে সবসময় ঘটে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় আপনি দেখুন যে শরৎ উৎসব করবে, শরৎ উৎসব কিন্তু তারা করতে পারেনি। এবং করতে পারেনি কাদের কারণে? যারা এই মৌলবাদী গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী এবং স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের অভিযুক্ত যারা রয়েছে, তারাই কিন্তু সেটি করতে দেয়নি, শরৎ উৎসব করতে দেয়নি, হলের নাম তারা বদলে দিচ্ছে আমাদের, এবং যখন যা ইচ্ছে তারা সেটি করছে। কল্পনা করা যায় যে আমাদের বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটবে? আওয়ামী লীগ সরকার দীর্ঘ সময় ধরে দেশকে নেতৃত্ব দিয়েছে, কোন ঘটনাটি ঘটেছে বুকে হাত দিয়ে কে বলতে পারবে যে কোথায় কি ঘটনা ঘটেছে? অথচ আজকে দেখুন যে বাংলাদেশ কিভাবে পরিচালিত হচ্ছে। রবীন্দ্রসঙ্গীতের নিষেধাজ্ঞা, সেটি তো মবের মাধ্যমে, উগ্রবাদী গোষ্ঠীগুলোর মাধ্যমে, সেটা বাদই দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না, একটি ফ্যাকাল্টিতে, বিজনেস ফ্যাকাল্টিতে একজন শিক্ষক বা প্রশাসক সেটি কিন্তু নির্ধারণ করে দিচ্ছে এবং সেই অনুষ্ঠানে কিন্তু ছেলেমেয়েরা পারফর্ম করতে পারছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তাকান, যে 6 জন ডিন, একজন শিক্ষক, তাকে পদত্যাগ করতে হচ্ছে। কিসের মাধ্যমে? কোনো তদন্ত, কোনো আইনানুগ প্রক্রিয়া, কোনো কর্তৃপক্ষের মাধ্যমে? মব নির্ধারণ করে দিচ্ছে যে তিনি থাকতে পারবেন না। আমরা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময়ে ছাত্র রাজনীতি করেছি, করে যাচ্ছি, কিন্তু দেখুন আমরা সবসময়, আমি একজন ছাত্র, সাদা দল, নীল দল, সবসময় শিক্ষক আমাদেরকে শিক্ষক হিসেবেই তো আমাদের থেকেছে, সবসময় তাই থাকবে। কিন্তু ছাত্র রাজনীতিতে সমস্যা রয়েছে, শিক্ষক রাজনীতি নিয়েও প্রশ্ন থাকতে পারে, কিন্তু শিক্ষকেরা যে রাজনীতি করুক বা না করুক, যে মতাদর্শী ধারণ করুক বা না করুক, সবসময় তো শিক্ষকের মর্যাদাটাই পেয়েছে। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ডিনদের পদত্যাগ তো না, 5 আগস্ট পরবর্তীতে বাংলাদেশের স্কুলের হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ডিন, চেয়ারম্যান, প্রভোস্ট, প্রক্টর, তাদের কিভাবে বদলে দেওয়া হয়েছে, পরিবর্তন করা হয়েছে। আর শুধু এই পদগুলো বা কেন, আজকে যারা সবসময় বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতার কথা বলে, আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের কিভাবে সরানো হয়েছে? কোনো আইনের মাধ্যমে, কোনো প্রক্রিয়া অনুসরণ করে, কিংবা কোনো রাজনৈতিক সমঝোতার মাধ্যমে? মবের মাধ্যমে প্রধান বিচারপতি থেকে শুরু করে আপিল বিভাগের বিচারপতিদের সরানো হয়েছে, মবের মাধ্যমে সচিবালয় থেকে সচিবদেরকে বিতাড়িত করা হয়েছে। তো এইভাবেই তো বাংলাদেশ চলছে। এরাই আবার আইনের শাসন, আইন কানুন, এই বক্তব্যগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করে। এবং গোটা বাংলাদেশে দেখুন যে আমাদের ছোট ছোট বাচ্চারা, হাই স্কুলের ছেলেমেয়েরা, কলেজের ছেলেমেয়েরা জয় বাংলা বলেছে, সেটা নরসিংদী হোক, সেটা চট্টগ্রামে হোক, জয় বাংলা বলেছে, লিখেছে, উচ্চারণ করেছে, কিংবা স্কুলের কোনো ক্লাস পার্টি হচ্ছে সেখানে তারা উচ্চারণ করছে, ধরে নিয়ে গেছে, কারাগারে রেখে দিয়েছে। এবং এই কয়েকদিন আগে যে দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে মারা হলো, কল্পনা করা যায় যে আজকে বাংলাদেশের তালেবানাইজেশন, তালেবানাইজেশন আমরা বলি, তালেবানাইজেশন সত্যিকার অর্থেই ঘটে গেছে যখন এভাবে পুড়িয়ে মারার ঘটনাগুলো ঘটেছে, যখন 90% অধিক থানা পুড়িয়ে দেওয়া হয়, লুটপাট চালানো হয়, অস্ত্র কেড়ে নেওয়া হয় এবং প্রকাশ্যে তারা ঘোষণা দিয়ে কর্মকাণ্ডগুলো করে। আজকে ছেলেকে না পেয়ে জায়নামাজে অবস্থানরত মাকে কুপিয়ে হত্যা করা হয়, মাকে না পেয়ে রাজনীতি করে তার ছেলেকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে। ধানমন্ডি 32-এর ছোট্ট একটা ছেলে কিশোর নির্জন গেছে, স্মৃতিটুকু রাখার জন্য। অথচ রাষ্ট্রের চোখে সেই যেন সন্ত্রাসী, রাষ্ট্রের চোখে সেই যেন সবচেয়ে বড় অপরাধী। প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই ঘটনাগুলো অব্যাহতভাবে ঘটে চলেছে। এবং আজকে ছাত্র রাজনীতির কথা যদি বলি, বাংলাদেশে এই মুহূর্তে 5 লক্ষের অধিক শিক্ষার্থী স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না। এটা কিন্তু শুধুমাত্র রাজধানী কিংবা বড় বড় শহর মহানগরের ঘটনা তাই নয়, কলেজে ইউনিয়ন পর্যায়ে যে শিক্ষার্থীটা আছে, যে হয়তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে, রাজনৈতিক প্রক্রিয়ায় বিশ্বাস করে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছে, ছাত্রলীগের হয়তো নেতা নয়, সমর্থক শুভানুধ্যায়ী কিংবা ছাত্রলীগ কর্মীর বন্ধু, এই অজুহাতে সে কিন্তু সেই মফস্বলে, সেই ইউনিয়নে, তার কলেজে কিন্তু সে যেতে পারছে না, সে কিন্তু তার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, সে কিন্তু তার পরিবারের সঙ্গে থাকতে পারছে না। বাংলাদেশে কবে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে? দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকার নেতৃত্ব দিয়েছে, কবে এ ধরনের একটি ঘটনা ঘটেছে যেখানে তার পুরো শিক্ষা জীবনকে মুখ থুবড়ে পড়েছে? 15,000-এর অধিক শিক্ষার্থীর সার্টিফিকেট কেড়ে নেওয়া কিংবা ছাত্রত্ব বাতিল করা হয়েছে। আজকে যারা রাজনীতি করছে তাদের এই 2008 পরবর্তী বাংলাদেশে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত কয়জনের সার্টিফিকেট বাতিল হয়েছে, কয়জনের সাময়িক বহিষ্কার, স্থায়ী বহিষ্কারের আওতায় এসেছে, কতজন এসেছে? এবং এরাই আজকে আবার আমাদেরকে ফ্যাসিস্ট বলছে, স্বৈরাচারী বলছে। অথচ আমরা পরিষ্কারভাবে পার্থক্য দিয়ে বলতে পারি যে কটি ঘটনা ঘটেছে, একটি ঘটনাও তারা সামনে আনতে পারবে না। এবং যারা আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা রাজনীতি করেছি, হ্যাঁ, রাজনৈতিক প্রক্রিয়ায় মতামতের পার্থক্য ছিল, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ত্রুটি বিচ্যুতি ছিল, সীমাবদ্ধ ছিল, অকপটে আমরা স্বীকার করি, এবং সেগুলো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা থেকে বিচ্ছিন্ন ঘটনা নয়। কিন্তু যারা আজকে দাপট দেখাচ্ছে, জবরদস্তি করে উপদেষ্টা হয়ে বসেছে, লেকচার দিচ্ছে, পতাকা নিয়ে ঘুরছে, এই 15-16 মাসেই স্টার্ট আপের মতো করে রাজনীতি বেছে নিয়ে কোটিপতি হয়ে বসে আছে, তারা তাদের বিশ্ববিদ্যালয় জীবনে নির্বিঘ্নে লেখাপড়া শেষ করেছে, অ্যাক্টিভিজম করেছে, সরকারের বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগ সহ 14 দলের অন্যান্য ছাত্র সংগঠন কিংবা যারা এই দখলদার সরকারের বিরোধিতা করতে চায়, গণতান্ত্রিক মতামত প্রকাশ করতে চায়, কার অধিকার রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে? কে তাহলে স্বৈরাচারী, কে তাহলে ফ্যাসিস্ট? আজকে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের, শুধুমাত্র আমাদের নয়, এই প্রশ্নগুলো আমাদের সবার, এবং এই প্রশ্নগুলোই কিন্তু গোটা বাংলাদেশের ঘুরে বেড়াচ্ছে। আজকে হয়তো একটা পুলিশি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, একটা থট পুলিশ কায়েম হয়েছে গোটা সরকারটা, যেখানে আপনি চিন্তা করতেও ভয় পান, প্রকাশ করতে ভয় পান। আপনার মুখচ্ছবিটা কীরকম হলে আপনি নিরাপত্তাহীন হয়ে যেতে পারেন, সেটা মাথায় রেখে আপনাকে চলতে হয়। তো সেই থট পুলিশ, মোরাল পুলিশিংয়ের দেশ যারা আজকে বানিয়েছে, তারাই আজকে আবার এই রাষ্ট্রের কলকবজা দখল করে নিয়ে খুনের রাজনীতি, সহিংসতা রাজনীতি, দুর্নীতি রাজনীতি এবং সোশ্যাল ফ্যাব্রিক সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে তারা বাংলাদেশ আজকে দাপিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের মানুষ জানে যে কোনটি সত্য, বাংলাদেশের মানুষ জানে যে তার জন্য সবচেয়ে ভালো বিকল্প কোনটি, বাংলাদেশের মানুষ জানে যে তার জন্য কোনটি সবচেয়ে মর্যাদা কর। যে কারণে বাংলাদেশের মানুষ একটা কম্পিটিটিভ ডেমোক্রেসি চায়, বাংলাদেশের মানুষ লিবারেল ডেমোক্রেসি চায়, বাংলাদেশের মানুষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষ জনগণের অংশগ্রহণ চায়, জনগণের সিদ্ধান্ত চায়। বাংলাদেশের মানুষ তার রায়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় কেউ আসীন হবে কিংবা রাষ্ট্র ক্ষমতা থেকে সরে যাবে সেটি নির্ধারণ করতে হবে, সেটিই চায়। আজকে যখন সেই বাস্তবতা নেয়, তখনই বলতে হয় যে যারা ফ্যাসিস্ট তারাই আজকে বাংলাদেশ পরিচালনা করছে, যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তারাই আজকে আবার সভ্যতা ভব্যতার কথা বলে বেড়াচ্ছে। যে কারণে জীবনানন্দ দাশ এদেরকে উদ্দেশ্য করেই বলেছিলেন, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। এই দখলদার সরকারের আচার আচরণ বৈশিষ্ট্য দেখে আসলে এই বাস্তবতাটি ফুটে আসে। বাংলাদেশের মানুষ তো আজকে বলছে যে আগেই ভালো ছিলাম, এবং বাংলাদেশের মানুষের এই আকুতি তো বাস্তবতা দেখে, চারপাশটি দেখে, শুধুমাত্র তথ্য উপাত্ত পরিসংখ্যান তা তো না, সবকিছু দেখেই তো বাংলাদেশের মানুষ এই উপলব্ধিটা করছে। এবং প্রত্যেক দিনই কেউ না কেউ বলছে, প্রত্যেক দিনই কোনো কোনো না কোনো ঘটনা ঘটছে এবং এরা বলছে যে শেখ হাসিনার আমলে তো এই ঘটনা ঘটেনি। এটি প্রমাণ করে যে প্রত্যেকটি ক্ষেত্রেই আইনের শাসনের প্যারামিটার হোক, গণতান্ত্রিক রাজনীতি হোক, মানুষের জন্য কল্যাণধর্মী রাজনীতি হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই বেটার সার্ভিস আওয়ামী লীগ দিয়েছে, অর্জন করেছে। আওয়ামী লীগ সরকার সেই আস্থাটা অর্জন করেছে। এবং আজকে সেই আস্থার পরীক্ষা যদি করতে চান, সেই রায় যদি নিতে চান, সেই বাস্তবতা যদি দেখতে চান, একটা স্বচ্ছ নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক ইলেকশন হোক, বাংলাদেশের মানুষ রায় দেবে। দখলদার কর্তৃপক্ষ তো রায় দিতে পারে না, জনগণ রায় দেবে এবং জনগণের রায়ের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে। তা আজকে বাংলাদেশে আমাদের এই যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশ 2.0-তে গড়ে উঠেছে, সেই ফ্যাসিবাদী ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে দিতে হবে। এবং সত্যিকার অর্থেই আজকে একটা বাংলাদেশ ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় পরিণত হয়েছে। মানুষ শুধুমাত্র আগেই ভালো ছিলাম কিংবা আওয়ামী লীগ সরকারের আমলে এই ঘটনা ঘটেনি এটি বলেই ক্ষান্ত থাকছে না। বাংলাদেশের মানুষ আড়ালে আবডালে ব্যঙ্গ করে বলছে, যখন তাদেরকে সবাইকে যখন স্বৈরাচারের দোসর বলা হয়, একটু বিরোধী মত প্রকাশ করলে একটু এই দখলদার সরকারকে চোখ রাঙিয়ে কথা বললে, সত্যগুলো তুলে ধরলে, আজকে সবাইকে যখন আক্রান্ত হতে হয়, তখন বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কোনটি স্বৈরাচার, কোনটি গণতন্ত্র, সেটি তারা জানে। সে কারণেই তারা ব্যঙ্গ করে বলে, যেমন তারা এই জুলাই আগস্টে বিভ্রান্তি প্রতারণার আন্দোলনের সময় করেছে, তাদের সেই প্রতারণার মুখোশ উন্মোচিত হওয়ার পরে বাংলাদেশের মানুষ উপলব্ধি থেকে ব্যঙ্গ করে বলে যে তুমি কে আমি কে, স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে, রাজাকার রাজাকার। তো আজকে সেই রাজাকাররা আমাদের রাজনীতি শেখাচ্ছে, রাজাকাররা গণতন্ত্রের কথা বলছে, ফ্যাসিস্টরা আজকে মৌলিক মানবাধিকার শেখাচ্ছে। গোটা বাংলাদেশই যেন আজকে স্বৈরাচারের দোসরে পরিণত হয়েছে, গোটা বাংলাদেশই যেন আজকে তাদের ভাষায় ফ্যাসিস্টের দোসরে পরিণত হয়েছে। এবং গোটা বাংলাদেশটাই তো আসলে সেই যারা সত্যিকারের গণতান্ত্রিক শক্তি সেটির পক্ষে রয়েছে। যে কারণেই তো যারা আজকে দেশটা যেন এইভাবেই পরিণত হয়েছে, যেখানে দখলদার সরকার একদিকে আর বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি আরেকদিকে, যেখানে অবৈধ কর্তৃপক্ষ একদিকে, সেখানে মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ আরেকদিকে আছে। আজকে কেউ ক্ষমতা জবরদখল করে আছে, আরেকদিকে কেউ জনতার ক্ষমতায়নের জন্য অক্লান্তভাবে কাজ করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, লড়ে যাচ্ছে, কারাগারে থাকছে, প্রিজন ভ্যানগুলো থেকে সত্যিকারভাবেই তারা প্রতিবাদ এবং দ্রোহের কথা উচ্চারণ করছে। আজকে সবার প্রতি আহ্বান থাকবে যে আসুন এই ফ্যাসিবাদী শক্তিকে পরাজিত করে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি তৈরি করি, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করি। কারণ আজকে শুধুমাত্র কেউ আক্রান্ত হচ্ছে শুধু তাই নয়, এই আক্রান্ত তারা গোটা বাংলাদেশের মানুষকেই করেছে এবং করবে। এই আক্রমণের শিকার শুধুমাত্র কারাগারে নয়, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে নয়, আজকে যেমন অন্যান্যখানে পৌঁছে গেছে, এই ফ্যাসিবাদী রাজনীতি গোটা বাংলাদেশের মানুষকে আসলে দমন করে ছাড়বে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, গণতন্ত্রের জন্য, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশে উদার রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের অধিকার কায়েম করার জন্য, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে এই অবৈধ কর্তৃপক্ষকে বিদায় করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। গণতন্ত্রের জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।